মাশাআল্লাহ, এই হাইওয়েটার নাম হইছে লেকাস হাইওয়ে, লেকাস হাইওয়ে লেকাস। তবে এটা কলাপিলা হাইওয়ে, মালয়েশিয়ার একটা জায়গার নাম কলাপিলা, নেগরি সিমিলান ডিস্ট্রিক্টের। দেখেন সামনে কত সুন্দর সুন্দর পাহাড় দেখা যাইতেছে, পুরোটাই এই রাস্তার চতুর সাইড দিয়ে পাহাড়, পাহাড়ে ঘেরা এই রোডটা। পাহাড়ের ভিতরে বিভিন্ন ধরনের ফল ফলাদির গাছ আছে, তার ভিতরে রাবার গাছ আছে, এরপরে আপনার পাম অয়েল আছে। পাম অয়েলটা এই সাইডে কম, এই সাইডে বেশিরভাগই আপনার পাহাড় বেশি, তো পাহাড় বেশি থাকে না এই জায়গাটার ভিতরে আপনার রাবার গাছ আছে আর ফল ফলাদির গাছ বেশি। এটির ভিতরে প্রচুর পরিমাণ দরিয়ান হয়, এদের জাতীয় ফল দরিয়ান বাগান আছে, কলা বাগান আছে। হয়তো দেখতে পাচ্ছেন ওই যে উপরে খাজে খাজে দেখা যাইতেছে পাহাড়ের খাজ, ওগুলার ভিতরে এক একটা জাতের ফল গাছ লাগায় রাখছে। তো এর ভিতরে দিয়ে আবার ছোট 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 বাড়ি ঘর গ্রামের মতন আছে। গ্রাম হইলে ওইরকম বড় গ্রাম না, ওই যে সামনে একটা গ্রামের মতন দেখা যাইতেছে। হ্যাঁ, এগুলার ভিতরে মিল ফ্যাক্টরি খুবই কম, নাই বললেই চলে। এগুলার ভিতরে প্রচুর পরিমাণ ফল হয়, দরিয়ান বাগান, মানে এই দেশে যেটা লাগায় সেটাই হয়ে থাকে। এই যে উপরে যা দেখা যাইতেছে এই সাইডে কিন্তু সবই দরিয়ান গাছ। হ্যাঁ, ওই যে ছোট টিনের ঘর আছে, ওইটার ভিতরে বসে তারা দেখাশোনা করে, কারণ দরিয়ানের অনেক দাম। এই যে দেখেন সব এগুলো দরিয়ান গাছ, দরিয়ানের প্রচুর দাম। 1 কিলো দরিয়ানের দাম 100 রিঙ্গিত, 200 রিঙ্গিত, 150 রিঙ্গিত পর্যন্ত আছে। এই সাইডে দরিয়ান গাছ, এই যে এটা পুরা দরিয়ান বাগান, বিশাল এরিয়া লিয়া। তো দরিয়ান খুব সুস্বাদু ফল, সুস্বাদু ফল, এই দেশের জাতীয় ফল তো, খুবই চমৎকার একটা ফল, খাইতে খুবই সুস্বাদু। আপনার এলাকায় আপনার বাড়িতে যদি দরিয়ান থাকে তো আশেপাশে দুই চার বাড়িতে গ্রান পাইব। এই ফলটা এতটাই এতটাই গ্রান, মানে প্রচুর পরিমাণ গ্রান। অনেক বাঙালি যারা নতুন আসে তারা এটার ঘ্রাণ পাইলে এটার কাছে দিয়ে যাইতে চায় না, অনেকে বমি করে। যখন একটু পুরান হয় তখন কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ফলটা খুবই সুস্বাদু ফল এবং ভিটামিনযুক্ত ফল, খুবই ভালো একটা ফল, খুবই ভালো ফল।
এই যে এই সাইডে দেখেন দরিয়ান বাগান। আমার এখন স্লো চালাইতে হবে, এখন আর ভিডিও করতাম না। এই যে স্পিড ক্যামেরা আছে সামনে, তাইলে আবার সমস্যা। 110-এর উপরে চালাইলে স্পিড ক্যামেরা আবার সমস্যা করে দেবেন। দেখেন দরিয়ান, সব দরিয়ান বাগান এগুলো। শুক্রবারে আসুন এই এলাকায় দরিয়ান নেওয়ার জন্য। আমাকে এক বন্ধু আর কি দাওয়াত দিছে দরিয়ান নেওয়ার জন্য, তো আসুন আর ইয়াতে দরিয়ান নেওয়ার জন্য। বিশাল বাগান বাড়ি, ওই বাগান বাড়িতে অনেক দরিয়ান হয়, ওইগুলো নেওয়ার জন্য আসুন আর কি, খাওয়ার জন্য। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, দেখবেন ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন যাতে আরো মানুষে দেখতে পারে মালয়েশিয়ার এই দৃশ্যগুলা, কত সুন্দর পাহাড় পর্বত, রাস্তাঘাট দেখেন, তার ভিতর দিয়ে কত সুন্দর রাস্তা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।